আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব সৌদি আরব কিছু ব্যাংক এন্ড কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপের টাকা রেটের আপডেট সম্পর্কে নিয়ে। দেখুন, আপনারা আজ বাংলাদেশে টাকা পাঠালে সৌদি আরব থেকে আপনাদেরকে এক সমান কত দিবে, অর্থাৎ নামের উপর টাকা পাঠালে বা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে বা বিকাশে টাকা পাঠালে। হ্যালো ভিউয়ার্স, দেখুন কালকে তুলনায় আজকে রিয়াল রেটের কতটা পরিবর্তন হয়, একটু পরিবর্তন হয়েছে, কিছু কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপে কিছুটা বাড়ছে, এই 4-5 পয়সা বাড়ছে। সো সর্বপ্রথম আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে এক সমান দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 40 পয়সা, যা গতকালের তুলনায় 20 পয়সা বাড়ছে। এন্ড নামের উপর টাকা বাড়ালে 28 টাকা 90 পয়সা, এন্ড বিকাশ টাকা বাড়ালে 30 টাকা 22 পয়সা। বিনিওয়ালা থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, তাহলে আপনাকে দিবে এক সমান 30 টাকা 41 পয়সা, যা গতকালের তুলনায় বাড়ানো নাই কমানো নাই, সেম রেট রয়েছে 30 টাকা 41 পয়সা। তারপর ফায়ার স্মার্ট থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে দিবে এক সমান 30 টাকা 46 পয়সা। এসএমবি কুইক পে, এসএমবি কুইক পেতে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে দিবে এক সমান 29 টাকা 36 পয়সা, যা গতকাল তুলনায় 3 পয়সা বাড়ছে। টেলিমানি থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে এক সমান 29 টাকা 36 পয়সা, এটাও 3 পয়সা বাড়ছে গতকালের তুলনা থেকে আজকে। তারপর তাহলে আল্লাহ থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে দিবে 29 টাকা 32 পয়সা। মোবাইল পে আপনাকে আজকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে 29 টাকা 37 পয়সা, যা গতকালের তুলনায় 3 পয়সা বাড়ছে। এন্ড নামের উপর টাকা পাঠালে 28 টাকা 72 পয়সা, এন্ড বিকাশে টাকা পাঠালে 28 টাকা 45 পয়সা। তারপর ইউপে, মোবাইল পে এন্ড ইউপে আপনাদেরকে আজকে এক রেট দিচ্ছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে 29 টাকা 37 পয়সা, যা গতকাল তুলনায় 3 পয়সা বাড়ছে। এন্ড নামের উপর টাকা পাঠালে 28 টাকা 72 পয়সা, এন্ড বিকাশে টাকা পাঠালে 28 টাকা 45 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 28 টাকা 27 পয়সা, এন্ড নামের উপর টাকা বাড়ালে 28 টাকা 89 পয়সা, এন্ড বিকাশে টাকা বাড়ালে 28 টাকা 87 পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 75 পয়সা, এন্ড নামের উপর টাকা বাড়ালে 28 টাকা 78 পয়সা, বিকাশে টাকা বাড়ালে 28 টাকা 78 পয়সা। আলিমা পে আপনাকে দিবে আজকে এক সমান 29 টাকা 34 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, এন্ড নামের উপর টাকা বাড়ালে 29 টাকা 34 পয়সা। তারপরে ফ্রেন্ডি পে আজকে আপনাদেরকে দিবে সর্বোচ্চ 29 টাকা 97 পয়সা। তারপরে Saudi invest bank থেকে যদি আজকে টাকা পাঠান, আপনাকে দিবে এক সমান 29 টাকা 89 পয়সা। সর্বশেষ আলজাক ইনজাজ আজকে আপনাকে দিবে এক সমান 30 টাকা 31 পয়সা। সো ফ্রেন্ডস, এই হলো আজকে সৌদি আরব কিছু ব্যাংক এন্ড কিছু ওয়ালেট অ্যাপের এক্সচেঞ্জ রেট, অর্থাৎ মানি এক্সচেঞ্জ রেট। প্রতিদিনের সৌদি আরব রিয়েল রেট সম্পর্কে আপডেট জানার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আগামীকাল অন্য আপডেট নিয়ে, সৌদি আরব রিয়েল রেট নতুন আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।